নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব দুর্দান্ত স্বাদের পটলের একটা রেসিপি। গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। তা এখানে এই রেসিপিটা বানানোর জন্য আমি ছ সাতটা পটল নিয়েছি। পটলগুলোকে আমি একটা পিলার দিয়ে খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি। তো সবকটা পটলেরই কেটে নেওয়া হয়ে গেছে। একটা পটলকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কেটেছি। পিলার দিয়ে পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নিলাম। এবার এই বোটার অংশটা আর মুখের দিকটা ভালো করে কেটে নিলাম। এবার এই দুপাশটা অল্প করে আমি চিড়ে দেব। তারপর পটলের গাটাও আমি অল্প অল্প করে চিড়ে দিচ্ছি। যেহেতু আমি পটলটা গোটা রেখেছি, তাই এইভাবে একটু চিড়ে দিলে পরে এর মধ্যে নুন মশলাটা ঢুকবে, খেতে ভালো লাগবে। এটা তোমরা চাইলে পটলটা পুরোটা মাঝখান দিয়ে দুফালা করেও কেটে নিতে পারো। তাই সবকটা পটলকে আমি এইভাবে কেটে নিয়েছি। এখন পটলগুলোকে আমি আর একবার ধুয়ে নেব। এদিকে আমি একটা মশলাটা তৈরি করে নেব। একটা গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষে, সাদা সর্ষে নিয়েছি, আর দেড় টেবিল চামচ পোস্ত। অল্প একটু নুন দিয়ে প্রথমে মশলাটাকে শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। তারপর জল দিয়ে আর কাঁচা লঙ্কা দেব দুটো, দিয়ে এটার একটা পেস্ট করে নেব। প্রথমে একটু শুকনো অবস্থায় গুঁড়ো করে নিলে এই পেস্টটা খুব মোলায়েমভাবে হয়ে যায়। দেখো আমার পোস্ত আর সর্ষেটা বাটা হয়ে গেছে। এদিকে আমি পটলগুলোকে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার এই পটলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন আর হলুদ। নুন আর হলুদটা খুব ভালো করে সবকটা পটলের গায়ে মাখিয়ে নিতে হবে। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। সবকটা পটলের গায়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে আমি একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এই রান্নাটা সর্ষের তেলেই ভালো লাগবে। বেশ দু টেবিল চামচ মতন আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখন পটলগুলো সবকটা দিয়ে দিলাম। আর পটলগুলোকে খুব ভালো করে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। সবকটা পটলকে ভালোভাবে ভেজে নিয়েছি। আর এই পটলগুলোকে আমি এখন একটা পাত্রে তুলে রেখে দেব।
এবার এই তেলের মধ্যেই ফোড়নে দিলাম হাফ চামচ মতন কালো জিরে। এই ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, মিহি করে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। এই পেঁয়াজটাকে দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন একটা ছোট সাইজের টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু নুন দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে মিনিট খানেক সময় রেখে দেব টমেটোটা নরম হওয়ার জন্য। টমেটোটা ভালো মতো নরম হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে একটু গলিয়ে দিলাম। এবার এর মধ্যে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ভালোভাবে নেড়ে এই তেলের মধ্যে মশলাটাকে মিশিয়ে দিলাম। আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলে রঙটা ভালো হবে, আর তোমরা চাইলে দিতেও পারো, না চাইলে নাও দিতে পারো। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। আবারও একটু ঢাকা দিয়ে রাখবো মশলাটা কষানোর জন্য। মিনিট খানেক সময় ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন মশলাটা জলটা পুরো শুকিয়ে গেছে আর মশলাটার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় সর্ষে আর পোস্তর যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে এইভাবে কষাতে থাকবো। কষাতে কষাতে যখন একটু শুকনো হয়ে আসবে সেই সময় ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার পটলগুলোকেও মশলার সাথে ভালোভাবে কিছুক্ষণ কষাতে হবে। পটলটাও কষে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে মশলার বাটিটা ধুয়ে হাফ কাপ মতন জল দিয়ে দেব। খুব বেশি জল এর মধ্যে দেব না, যেহেতু এটা একটা শুকনো গ্রেভি গ্রেভি মতো হবে। ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এটাকে তিন চার মিনিটের জন্য ফুটতে দেব। এখন এটা বেশ অনেকটাই শুকিয়ে এসেছে। এবার খুন্তি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার এর মধ্যে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিচ্ছি এক চামচ মতন কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা দিলে পরে একটা ঝাঁঝ হবে আর সেটা খেতে ভালো লাগে। গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখেছিলাম মিনিট পাঁচ সময়। এখন একটা পাত্রে আমি সার্ভ করে নিচ্ছি। এই গরম গরম ভাতের সাথে এই পটলের রেসিপিটা একবার বানিয়ে দেখো, খেতে দুর্দান্ত লাগে। আমার আজকের এই পটলের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।